30 হলে সেল করে দেবে এটা, 130,000। 170 হলে সেল করে দেবে এটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার ৯ মাইল পশুর হাটে। আজ 10 মে 2025 রোজ শনিবার। তো চলুন আজকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই কত চেয়েছেন?
দাম তো আছে 45 ভাই,
145। দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন ওজন হবে?
4 মণ 4.5 মণ,
4 4.5 মণ। খেয়াল আছে কত বেচার?
125,
125। দর্শক 125 হলে সেল করে দেবে। কত বলছে আজকে?
20, 16, 18,
20 বলছে। দর্শক 20,000 পর্যন্ত বলেছে, 25 হলে সেল করে দেবে। আমরা আরো কিছু গরু দেখি এগুলো আছে। ভাই এটা কত চেয়েছেন?
135,
135। দাঁত হয়েছে? ওজন কেমন হবে এটা?
4 মণ,
4 মণ। খেয়াল আছে কত বেচার?
25,000 হলে
125। দর্শক 125 হলে সেল করে দেবে। আর এটা
55, এটা 35,000 হলে ছেড়ে দেবো।
35,000। দর্শক 135 হলে সেল করে দেবে। 55 চাচ্ছে। দাঁত হয়েছে? ওজন কেমন হবে? 4.5 মণ হবে। 135। দর্শক 135 হলে সেল করে দেবে। আমরা একটু এই কলে দেখি। এই কলে আর কিছু গরু আছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে কারণ সময় অনেক বেশি, আমরা দেরি করে এসেছি। সালাম আলাইকুম, কত চেয়েছেন ভাই? 145। দাঁত হয়েছে? দাঁত হয় না। ওজনটা কেমন হবে? 4 মণ প্লাস। খেয়াল আছে কত বেচার? 30,000। দর্শক 130 হলে সেল করে দেবে এটা, 130,000। আমরা এই কলে দেখতে পাচ্ছি একটা গরু। চাচা কত চেয়েছে এটা?
1,50,000।
1,75,000। দাঁত হয়েছে? ওজন কেমন হবে এটা? 6 মণ। দর্শক 6 মণ ওয়েট, 175 চাওয়া। চাচা খেয়াল কত আছে গো? চাচা বেচার খেয়াল কত গো? 70,000। দর্শক 170 হলে সেল করে দেবে এটা, 170। যারা ৯ মাইল পশুর হাটে আসতে চান রোজ শনিবার সপ্তাহে একদিন চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, আসতে পারেন। চাচা কত চেয়েছেন এটা? হ্যাঁ 146।
46
দাঁত হয়েছে? দাঁত হয় না। ওজনটা কেমন হবে? জি না না এমনি ধারণা।
আমি কাটা পাটা দিয়ে আসো। ও আমি ওজন কথা বলতে
আচ্ছা ঠিক আছে। দর্শক ধারণা বলবে না। কত হলে সেল করবেন এটা লাস্ট?
30 32 হলে।
1,30,000-32 হলে সেল করে দেবে। 1,30,000-32। দর্শক দেখতে পারলেন। আমরা ওই কলে যাই, আরো কিছু গরু দেখি। এই যে এগুলো কিন্তু সব খামার উপযোগী গরু, পালার জন্য নিতে পারবেন।
দিচ্ছে নাকি? কত চেয়েছে চাচা এটা? কত চেয়েছেন? 135। দাঁত হয়েছে? হ্যাঁ, ওজন কেমন হবে এটা? 4 মণ। খেয়াল আছে কত বেচার? কত খেয়াল বেচার খেয়াল? 30,000। দর্শক 130 হলে সেল করে দেবে এটা, 130। আমি এটা এই করে যাই। চাচা কত চেয়েছেন এটা?
ওইটা 150 আছে গো।
150। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? 2 দাঁত। ওজন কেমন হবে এটা? 4.5 মণ। বেচার খেয়াল কত? 40,000। দর্শক 140 হলে সেল করে দেবে এটা, 140। দেখতে পাচ্ছেন অসংখ্য গরু আসে এই হাটে, কিন্তু এখন কিন্তু গরুর সংখ্যা কম, এখন গরুর সংখ্যা কম। আর তারপরেও আমরা ভিডিওটি করছি অনেক দেরিতে, 4টের পরে। আসসালামু আলাইকুম চাচা, কত চেয়েছেন?
দাম চাচ্ছে 180।
100?
180।
180 বলে চাচ্ছে চাচা।
আরে বাবারে বিদেশে শুনি
ও শোনুক তাই না? ওজন কতটুকু হবে এটা?
ওজন ধরো 11 মণ।
11 মণ। কম হয়ে গেল না? হ্যাঁ কম হয়ে গেল। আচ্ছা একদম ক্লিয়ার কত হলে বেচবেন এটা?
ক্লিয়ার বেচা বেশি ধরো 150।
150। 150 হাজার, 150 বেচবেন। এর আগে তো চাচ্ছিলেনই 40, আবার এখন 150 বেচলে হবে?
সেখানে হিসাব আলাদা।
দর্শক আমার মজা করলো চাচা। যাই হোক, বাজার বেচা কেনা ভালো নাই নাকি আজকে?
বেচা কিনা আজকে খুব খুব করে চলছে।
হ্যাঁ লোকজন নেই, বেচা গরু কম, খরিদ্দারও কম। ভাই কত চেয়েছেন?
25।
125। দর্শক 125 চাওয়া, দাঁত হয় নাই তাই না? খেয়াল আছে কত ভাই বেচা?
10 হলে বেশি দেবো, 10।
10-12। দর্শক 1,10,000 হলে সেল করে দেবে। কেমন দাম হচ্ছে ভাই আজকে?
ভাই 105।
105। দর্শক 105 পর্যন্ত দাম হয়েছে, 110-12 হলে সেল করে দেবে। তো দর্শক দেখতে পেলেন, এই ভিডিও পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো।